আমার বাচ্চারে আমরা শনাক্ত করছি, আমরা বাসায় নিয়ে যাই, একটু দিয়ে দিতে বলেন ভাই, সরকারকে একটু বলি, আমার অফিসের মানুষরা তোমরা একটু ই করো ভাই। ভাইরা, আমার বাচ্চারে আমরা শনাক্ত করছি, একটা পরী ছিল, পরী, 9 বছরের পরী। আমার বাচ্চা একটা পরী ছিল। আমার বাচ্চাটারে একটু নিয়ে যাইতে দেন আমাদের বাসায়, একটু বলেন, একটু একটু আপনারা বলেন, একটু বলেন না ভাই। আমার অফিসে বলতেছি একটু আমার বাচ্চাটারে একটু বের করে আমাদের বাসায় দিয়ে দেন, নিয়ে যায়, পুড়ে গেছে ভাই, মরে গেছে, পরীর মতো একটা বাচ্চা। আপনারা কি বোঝেন না এটা? আপনারা কি এটা বোঝেন না? এটা বুঝবেন না ভাই? এত ফর্মালিটি ভাল লাগতেছে না, একটু বাচ্চাটা দিয়ে দিতে বলেন, নিয়ে যাই বাসায়, একটু বলেন। আমার অফিসে একটু বলি, আমার অফিসে একটু বলতেছি, একটু দিয়ে দিতে বলেন। এই যে উপদেষ্টারা আসছিল, কি কি ফর্মালিটি বলে গেল, বললাম আমরা শনাক্ত করছি, আমাদের কোনো অভিযোগ নাই। আমার বাচ্চাটা পরীর মতো বাচ্চাটা পুড়ে মরে গেছে, আমরা দেখতে পারতেছি না, একটু কোলে নেব, আমার বাচ্চাটাকে একটু কোলে নেবো, একটু দিতে বলেন লাশটা। আমার বাচ্চাটাকে লাশ বলতেছে, আমার 9 বছরের পরী, পরীর মতো চেহারা। ভাই একটু দিতে বলেন। আমার অফিসে বলতেছি, সরকারের লোকজন আসছিল, কোনো তো কাজ হচ্ছে না, আমাদের কোনো অভিযোগ নাই, কোনো অভিযোগ নাই। থানার ফর্মালিটি, কত ফর্মালিটি দেখাচ্ছে সিএমএস থেকে, একটু দিয়ে দিতে বলেন। একটু পাও খান ধরে, আপনার পাও ধরতেছি, পাও ধরতেছি, আমার বাচ্চাটা দিয়ে দিতে বলেন। পরীর মতো বাচ্চাটা পুড়ে পড়ে রয়েছে, আমি একটু কোলে নেব, একটু কোলে নেবো, একটু দিয়ে দিতে বলেন ভাই, আপনাকে পাও ধরি ভাই, আমার বাচ্চাটা আমি একটু কোলে নেবো, একটু দিয়ে দিতে পারেন ভাই, একটু দিয়ে দিতে বলেন। দিচ্ছে না, কয় ঘন্টা হয়ে গেল দেয় না।